Africa, যেখানে বিশ্বের প্রায় 40% স্বর্ণের মজুদ রয়েছে, তেল গ্যাস সহ প্রাকৃতিক সম্পদের বিশাল ভাণ্ডার। স্বর্ণের পাহাড় থাকলেও সাধারণ মানুষের পকেটে নেই অর্থ। বিশ্বের সবচেয়ে বেশি দরিদ্র মানুষের বসবাস এই মহাদেশেই। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, এত সম্পদ থাকার পরেও আফ্রিকার বড় একটি জনসংখ্যাকে কেন খাবারের কষ্টে দিন কাটাতে হচ্ছে? কেন তিনবেলা খেতেও পারেন না কোটি কোটি মানুষ? বিশ্বজুড়ে যত যুদ্ধ চলছে এর 40%ই হচ্ছে আফ্রিকা মহাদেশে। Somalia, Ethiopia, South Sudan, Congo, Central Africa, Nigeria, Mali সহ আরও অনেক আফ্রিকান দেশে চলছে যুদ্ধ। রেড ক্রসের তথ্য মতে আফ্রিকা জুড়ে 50টির বেশি সশস্ত্র সংঘাত চলছে। 2020 সালের পর সংঘাত বেড়েছে 45%। আফ্রিকার বর্তমান পরিস্থিতির অন্যতম কারণ এর উপনিবেশিক অতীত। 19 শতক থেকে শুরু করে বিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত আফ্রিকার বেশিরভাগ অঞ্চল ছিল ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, পর্তুগাল সহ ইউরোপিয়ান উপনিবেশিক শক্তির অধীনে, যারা আফ্রিকার প্রাকৃতিক সম্পদ লুণ্ঠনের জন্য রেললাইন, খনি আর অবকাঠামো গড়েছিল, কিন্তু সাধারণ মানুষের জীবনের মান উন্নয়নে কিছুই করেনি। আফ্রিকানদের রক্ত ঘামে ধীরে ধীরে গড়ে উঠেছে ইউরোপিয়ান আর আমেরিকান শিল্প সভ্যতার ভিত। এ অঞ্চলের প্রাকৃতিক সম্পদ বারবার রয়েছে বিবাদের কেন্দ্রে। অঞ্চলটিতে বিনিয়োগ করেছে আমেরিকা সহ ইউরোপিয়ান অনেক বহুজাতিক কোম্পানি। একদিকে স্থানীয় মানুষের দারিদ্রতা ধীরে ধীরে অস্থিতিশীল করেছে বহু এলাকা। ছড়িয়ে থাকা প্রাকৃতিক সম্পদ আরোহণকে কেন্দ্র করে সংঘাত এখন গোটা আফ্রিকায়। অভিযোগ রয়েছে, বিদেশি কোম্পানিরা নিজেদের স্বার্থে বিবাদকারী পক্ষগুলোকে অস্ত্র সরবরাহ করে। অনেক ক্ষেত্রে স্বার্থ হাসিলে ইচ্ছে করেই আফ্রিকান দেশগুলোকে ঠেলে দেয় গৃহযুদ্ধের দিকে। বিনিময়ে অস্থিতিশীল অঞ্চল থেকে কম দামে স্বর্ণ কিংবা ডায়মন্ড হাতিয়ে নেয় তারা। বর্তমানে আমেরিকা, চায়না, রাশিয়া, জার্মানি থেকে শুরু করে আরব দেশগুলোর নজর এখন আফ্রিকার প্রাকৃতিক সম্পদের উপর। Masud Rana, One International Desk.